আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত। সংস্কার বুঝিয়ে না দিলে আসিফ নজরুলের পালানোর পথ নেই নাসির উদ্দিন। হাসিনার ফ্যাসিবাদী যাত্রা শুরু হয় 28 অক্টোবরের রক্তাক্ত তাণ্ডব দিয়ে রিজভী। নভেম্বরের মধ্যে গণভোট দিতেই হবে মিয়া গোলাম পরোয়ার। জাতীয় পার্টি এখন আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। কওমি সুন্নি বিরোধ নেই হেফাজত আমির। বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে বিএনপি মীর হেলাল। সংস্কার বুঝিয়ে না দিলে আসিফ নজরুলের পালানোর পথ নেই নাসির উদ্দিন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে জুলাই সনদের আদেশে জারি করলেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই সনদে স্বাক্ষর করবে বলে জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, ঐকমত্য কমিশন থেকে সংস্কার প্রক্রিয়ায় কাগজগুলো আইন মন্ত্রণালয়ে গেছে, এগুলো এখন আইন মন্ত্রণালয়ের কাজ। এখন সংস্কার ও বিচার জনগণকে বুঝিয়ে দিতে না পারলে আইন উপদেষ্টা আসিফ নজরুলের আর পালানোর পথ নেই। তিনি বলেন, প্রধান উপদেষ্টাকে শহীদ মিনারে যেতে হবে, উপদেষ্টাদের নিয়ে সেখানে জুলাই গণ অভ্যুত্থানের আহত ও শহীদ পরিবারকে ডাকতে হবে। এরপর উপস্থিত জনগণের সামনে জুলাই সনদের আদেশ জারি করতে হবে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা বা সচিবালয় থেকে এটি জারি করলে চলবে না। এটা ছাড়া প্রধান উপদেষ্টার আর কোনো উপায় নেই। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, উপদেষ্টা পরিষদে কেউ যদি দলীয় দাস থাকেন এবং তাদের মাধ্যমে সংস্কার প্রক্রিয়া যদি কোনো কারণে থমকে যায়, তাহলে যেভাবে তারা বসেছেন সেভাবে তাদের চলে যেতে হবে, তাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। অন্তর্বর্তী সরকারের একটি অথর্ব নির্বাচন কমিশন গঠন করেছে অভিযোগ করে তিনি জাতীয় নির্বাচনের আগে কমিশনের সক্ষমতা যাচাইয়ের জন্য গণভোট দেওয়ার আহ্বান জানান। এনসিপির ভবিষ্যৎ নিয়ে অনেক চিন্তা করেন। এনসিপি ভবিষ্যৎ সরকার গঠন করবে, কারণ এনসিপি জনগণের পক্ষে থাকবে, জনগণের কথাগুলো বলবে। হাসিনার ফ্যাসিবাদী যাত্রা শুরু হয় 28 অক্টোবরে রক্তাক্ত তাণ্ডব দিয়ে রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনার ফ্যাসিবাদী যাত্রা শুরু হয় 2006 সালের 28 অক্টোবরের রক্তাক্ত তাণ্ডব দিয়ে। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ আয়োজিত 28 অক্টোবর প্রেক্ষিত লাশতন্ত্র থেকে আওয়ামী ফ্যাসিবাদের উত্থান শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। রিজভী বলেন, 2006 সালের 28 অক্টোবর শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের ফ্যাসিবাদী রাজনীতির যাত্রা শুরু হয়েছিল। সেদিনের রক্তাক্ত তাণ্ডব গোটা জাতিকে স্তম্ভিত করেছিল, যা ছিল বাংলাদেশে ফ্যাসিবাদের প্রথম প্রকাশ। সেদিন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া পদত্যাগের প্রক্রিয়ায় ছিলেন, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সরকারের কথা শুনছিল না। প্রশাসন তখন পক্ষপাতদুষ্ট হয়ে পড়ে। সেই সুযোগেই শেখ হাসিনা ও তার দল 14 দলের কর্মীদের দিয়ে রক্তাক্ত হামলা চালায়। এটি ছিল ফ্যাসিবাদের প্রথম মঞ্চায়ন। তিনি বলেন, ছাত্রদলের সভাপতি শাহাবুদ্দিন লালটুকে যেভাবে পিটিয়ে আহত করা হয়েছিল তা শেখ হাসিনার ফ্যাসিবাদী রাজনীতির ভয়াবহ দৃষ্টান্ত। ঠান্ডা মাথায় নির্মম নিষ্ঠুরতায় একজন আহত মানুষকে ইট দিয়ে থেতলানো এবং লাশের উপর উল্লাস করা এমন নৃশংসতা bangladesh এ আগে কখনো দেখিনি। রিজভী বলেন, ২৮ অক্টোবরের হত্যাযজ্ঞ ছিল পরিকল্পিত। নভেম্বরের মধ্যে গণভোট দিতেই হবে মিয়া গোলাম পরোয়ার। bangladesh এর জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, যারা জাতীয় নির্বাচনের দিন গণভোট চায় তারা জুলাই সনদকে অকার্যকর করতে চায়। এরা প্রথমত জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই রাজি হয়নি, এজন্য তারা গণভোটের পক্ষে মত দিলেও গণভোট আয়োজন নিয়ে দ্বিমত পোষণ করে নানা রকম ভ্রান্ত যুক্তি উপস্থাপন করেছে। নভেম্বরে গণভোট হলে আপত্তি কেন তা জাতির সামনে স্পষ্ট করার আহ্বান জানিয়ে তিনি বলেন, এদেশের জনগণ বোকা নয়, জনগণকে ধোঁকা দেওয়া যাবে না। রাষ্ট্রপতি অধ্যাদেশের মাধ্যমে জুলাই সনদের আদেশ জারি করে নভেম্বরের মধ্যে গণভোট দিতেই হবে। ২০০৬ সালের ২৮ অক্টোবর আওয়ামী লীগের লগি বৈঠার তাণ্ডবে সংঘটিত নারকীয় হত্যাকাণ্ডের বিচারের দাবিতে জামায়াতে ইসলামী ঢাকার মহানগরী দক্ষিণের উদ্যোগে মঙ্গলবার বিকেলে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এ সময় তিনি প্রশ্ন রেখে বলেন, ৩ থেকে ৪ দশক আগের ঘটনায় মিথ্যা মামলা সাজিয়ে বিচার হতে পারলে ২৮ অক্টোবরের ঘটনায় প্রকৃত আসামিদের বিচার কেন হবে না? দ্রুত বিচার আইনে বিশেষ ট্রাইব্যুনালে ২৮ অক্টোবরের ঘটনার সাথে জড়িতদের বিচার করার দাবি জানিয়ে তিনি বলেন, ২০০৬ সালের ২৮ অক্টোবর থেকে আওয়ামী ফ্যাসিবাদের উত্থান শুরু। জাতীয় পার্টি এখন আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। জাতীয় পার্টির বিচার দাবি করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জাতীয় পার্টি এখন আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। জাতীয় পার্টি প্রকাশ্যে বলেছে আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন হবে না। এই সাহস তারা কিভাবে পায়? সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। তারা বিগত ১৬ বছর আওয়ামী লীগের সকল গুম খুনকে বৈধতা দিয়েছে। তারা আওয়ামী লীগের পাতানো নির্বাচনে অংশ নিয়েছে। আমরা মনে করি না তারা গণতন্ত্রের পক্ষের কোনো দল। তাদের বিচারের আওতায় আনা উচিত এবং এটা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। মঙ্গলবার দুপুরে রাজশাহী পর্যটন মোটেলে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, আওয়ামী লীগ চেষ্টা করবে নির্বাচনকে ভণ্ডুল করতে। আওয়ামী লীগের সঙ্গে যুক্ত বিভিন্ন বৈদেশিক শক্তিও চেষ্টা করবে। তাই ফ্যাসিবাদের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা যে কোনো প্রকার ছাড় দিতে প্রস্তুত আছি, কারণ আমরা মনে করি আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে পরাজিত করা গেছে, কিন্তু আওয়ামী লীগের ফ্যাসিবাদ এখনও নানাভাবে রয়ে গেছে। আওয়ামী লীগের সুবিধাবাদী শ্রেণী রয়ে গেছে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা পর্যন্ত জামিন পেয়ে নানা জায়গায় তাণ্ডব চালাচ্ছে। কওমি সুন্নি বিরোধ নেই হেফাজতে আমির। হেফাজতে ইসলামে আমির bangladesh আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, কওমি সুন্নি বিরোধ নেই, সবার ইমান আকীদা এক। কওমি ও সুন্নিদের মাঝে সুসম্পর্কের সেতুবন্ধন রচনা হলে বাতিলপন্থীরা আর কোথাও জায়গা পাবে না। মুসলমানদের একতাবদ্ধ হওয়া এখন আরও জরুরি। এ সময় হেফাজতে আমির ইমান আকীদা ও দেশ রক্ষায় প্রত্যেক মুসলমানদের ছোটখাটো ভেদাভেদ ভুলে গিয়ে দেশ জাতির বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। হেফাজতে আমির বলেন, ইসলামের হেফাজতের জন্যই হেফাজতে ইসলামের জন্ম। ইমান আকীদা রক্ষায় কওমি সুন্নি সহ সব মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা দেখেছি কওমি ও সুন্নিদের মধ্যে কিছু শাখা প্রশাখা নিয়ে ছোটখাটো মতপার্থক্য থাকলেও ইমান আকিদার প্রশ্নে সবারই একই মত ও পথ। কাজেই বাতিল ফিতনার বিরুদ্ধে হকপন্থীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে বিএনপি, মীর হেলাল। বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল বলেছেন, যুবকদের সঠিকভাবে পরিচালিত করতে না পারলে জাতি দিশেহারা হয়ে পড়বে। তাই বিএনপি দেশে উদ্যোক্তা ও কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে কাঙ্ক্ষিত উন্নয়ন নিশ্চিত করতে চায়। আগামী দিনে রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে বিএনপি বেকার যুবকদের ব্যাপক কর্মসংস্থানের ব্যবস্থা করবে। হাটহাজারী উপজেলা ও পৌরসভা যুবদলের যৌথ উদ্যোগে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশের শেষে ব্যারিস্টার মীর হেলালের নেতৃত্বে এক বর্ণাঢ্য র্যালি ডাকবাংলো চত্বর থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বাস স্টেশন চত্বরে গিয়ে মিলিত হয়। সারা দেশে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে উল্লেখ করে মীর হেলাল বলেন, এই জোয়ার বাংলাদেশের সাধারণ মানুষের 18 বছরের হারানো অধিকার ফিরে পাওয়ার, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার, গুম খুন নির্যাতন নিপীড়নের সংস্কৃতির অবসান ঘটিয়ে নতুন bangladesh বিনির্মাণের আকাঙ্ক্ষার জোয়ার। দেশে অরাজকতা সৃষ্টি করে ষড়যন্ত্র করে এ জোয়ার রুখে দেয়া যাবে না। তিনি বলেন, জনগণের ইচ্ছার বিরুদ্ধে অপপ্রচার ষড়যন্ত্র করে নির্বাচন কখনো ঠেকানো যাবে না। হাটহাজারী সহ দেশের সারা মানুষ আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানের নেতৃত্বে একটি দেশপ্রেমিক সরকার গঠন করবে।